ইতিহাস চর্চার প্রসঙ্গ তোলা দরকার, কারণ আমরা ইতিহাসের এক মোড় ফেরানোর সময়ে দাঁড়িয়ে আছি। অভাবনীয় হত্যাযজ্ঞ এবং অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ এখন দাঁড়িয়ে আছে এক ক্রান্তিকালে। স্বৈরশাসক শেখ হাসিনার পতন ঘটেছে। এই ক্রান্তিকালে ভিন্ন ভিন্ন ধরনের জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটছে, কিন্তু জন আকাঙ্ক্ষার ক্ষেত্রে ভিন্নতা সত্ত্বেও যেসব বিষয়ে এক অলিখিত ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশের মানুষ এই নিশ্চয়তা চান যেন ভবিষ্যতে আর স্বৈরশাসকের উদ্ভব না ঘটে, যেন স্বৈরতান্ত্রিক শাসনের জাঁতা কলে পিষ্ট হতে না হয়। এই জন আকাঙ্ক্ষাকে যদি বাস্তবে রূপ দিতে হয়, এই লক্ষ্য অর্জন যদি অর্জন করতে হয়, তবে আমাদের বোঝা দরকার স্বৈরাচারী শাসন ব্যবস্থার নতুন রূপ কী এবং স্বৈরাচারী শাসকদের উত্থান কিভাবে ঘটে। বাংলাদেশে আজকে যখন আবার স্বৈরতন্ত্র নয় এটাই সকলের লক্ষ্য হয়ে উঠেছে, সেই সময় এই পথরেখা বোঝা দরকার দুটি কারণে। প্রথমত, এর ঐতিহাসিক তাৎপর্যের বিবেচনায়, অর্থাৎ আমরা এখানে কিভাবে এলাম সেটি উপলব্ধি করার জন্য। দ্বিতীয়ত, ভবিষ্যতে স্বৈর শাসকদের উত্থানের আশঙ্কাকে কিভাবে প্রতিরোধ করা যাবে সেই কৌশল নির্ধারণের জন্য। স্বৈরতন্ত্রের উদ্ভবের অভিজ্ঞতা বৈশ্বিকভাবে নতুন কিছু নয়। উনিশশো তিরিশের দশক থেকেও যদি আমরা বিশ্বের ইতিহাসের দিকে তাকাই, তবে দেখতে পাবো যে বিভিন্ন দেশে বিভিন্ন আদর্শের নামে স্বৈরতান্ত্রিক ব্যবস্থার উদ্ভব ঘটেছে। স্বৈর শাসকেরা জনগণের উপর চেপে বসেছেন, তার পরিণতি হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। বিশ্বযুদ্ধের অবসানে পৃথিবীর বিভিন্ন দেশের সূচনা হয় এক নূতন যুগের। স্যামুয়েল হান্টিংটন যাকে বলছেন গণতন্ত্রের দ্বিতীয় ঢেউ। উল্লেখ্য, প্রথম ঢেউ ছিল আঠারোশো আঠাশ সাল থেকে উনিশশো ছাব্বিশ সাল পর্যন্ত। দ্বিতীয় ঢেউয়ের ভাটার টান লাগে উনিশশো বাষট্টি সালে, যা উনিশশো সত্তর সালের মাঝামাঝি পর্যন্ত অব্যাহত ছিল। উনিশশো চুয়াত্তর সালে পর্তুগালে গণ অভ্যুত্থানের সাফল্য এবং উনিশশো সত্তরের দশকের শেষে স্পেনের স্বৈরশাসক ফ্র্যাঙ্কের ফ্রাঙ্কোর মৃত্যুর পর গণতন্ত্রায়নের প্রক্রিয়া শুরু হবার মধ্য দিয়ে গণতন্ত্রের তৃতীয় ঢেউয়ের সূচনা হয় এবং তা ব্যাপক রূপ লাভ করে উনিশশো নব্বই সালে। কিন্তু গণতন্ত্র নিয়ে যে আশাবাদ, সেই আশাবাদ ফিকে হয়ে যেতে থাকে দুই হাজার সালের গোড়ার দিক থেকেই। অর্থাৎ দু হাজার সালে যে দশকটির সূচনা হয়েছিল, সেখানে আমরা দেখি যে ক্রমাগতভাবে গণতন্ত্র নিয়ে উদ্বেগ, আশঙ্কা তৈরি হচ্ছে। দু হাজার ছয় সাল থেকে গণতন্ত্র পেছনের দিকে যাত্রা শুরু করে বৈশ্বিকভাবে। ফ্রিডম হাউসের প্রতিবেদন অনুযায়ী আঠারো বছর ধরে এই পশ্চাৎ যাত্রা, এই যাত্রা দেশকে, পৃথিবীকে কোথায় নিয়ে গেছে তার একটা অন্যতম পরিসংখ্যান আমরা পাই ভ্যারাইটিজ অফ ডেমোক্রেসি ইনস্টিটিউটের সর্বসাম্প্রতিক প্রতিবেদন যা প্রকাশিত হয়েছে দুই হাজার চব্বিশ সালের গোড়াতে। সেখানে বলা হচ্ছে যে গণতন্ত্র এবং স্বৈরতন্ত্রের বিবেচনায় পৃথিবীকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি এবং সেদিক থেকে একানব্বইটি দেশ হচ্ছে গণতান্ত্রিক এবং অষ্টআশিটি দেশ হচ্ছে স্বৈরতান্ত্রিক। এই স্বৈরতান্ত্রিক দেশগুলোর অনেকগুলি জনসংখ্যার দিক থেকে এতই বৃহৎ যে পৃথিবীর মোট একাত্তর শতাংশ মানুষ এবছরের জানুয়ারি মাসের হিসেব অনুযায়ী স্বৈরতন্ত্রের জাতাকলে পিষ্ট হচ্ছিলেন, যার সংখ্যা প্রায় পাঁচ দশমিক সাত বিলিয়ন। এই স্বৈরতান্ত্রিক দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে ইলেকটোরাল অটোক্রেসি, অর্থাৎ যে এইসব স্বৈর শাসকরা নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় এসছেন এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা গেছে তারা ক্ষমতায় টিকে থাকছেন, ক্ষমতা ধরে রাখছেন এক ধরনের সাজানো নির্বাচনের মধ্য দিয়ে। এই ধরনের শাসন ব্যবস্থার বিভিন্ন বৈশিষ্ট্য নিয়ে রাষ্ট্রবিজ্ঞানীরা বিভিন্নভাবে গবেষণা করেছেন, আলোচনা করেছেন। তাদের এই আলোচনায় দুটো বিষয় স্পষ্ট হয়ে উঠেছে, দুটো বৈশিষ্ট্য চিহ্নিত করা গেছে যে এই সময়তেই যে ধরনের গণতান্ত্রিক বা যে ধরনের তৃতীয় বিপরীত ঢেউয়ের মধ্যে দিয়ে যে ধরনের রাষ্ট্রগুলি তৈরি হচ্ছে, গণতন্ত্রের যে রূপ আমরা দেখতে পাচ্ছি, তার একটি হচ্ছে ভুয়া গণতন্ত্র, আরেকটি হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্র। ভুয়া গণতন্ত্র হচ্ছে এমন একটা ব্যবস্থা যেখানে পরপর নির্বাচন অনুষ্ঠিত হয়, গণতন্ত্রের কিছু উপাদান থাকে, গণতন্ত্রের কিছু ছিটে ফোটার অর্থ হিসেবে বিরোধী দলের জন্য কিছু কিছু সীমিত সুবিধাও দেওয়া হয়, কিন্তু শাসন ব্যবস্থার মূল বিষয়টি হচ্ছে কর্তৃত্ববাদী। এই ভুয়া গণতন্ত্রকে অনেকেই বলেছেন হাইব্রিড রেজিম। দু হাজার আঠারো উনিশ সালে আমি বাংলাদেশকে হাইব্রিড রেজিমে প্রবেশ করার সমস্ত লক্ষণ দেখতে পেয়ে উল্লেখ করেছিলাম যে এটি হচ্ছে হাইব্রিড রেজিমে বাংলাদেশের প্রবেশ। দোআঁশলা ব্যবস্থা বা হাইব্রিড রেজিম শাসন ব্যবস্থায় যারা ক্ষমতায় থাকেন তারা সংবিধানকে সুবিধা মতো ব্যবহার করেন এবং নির্বাচনে এমন কায়দায় কারচুপি করেন যে নির্বাচন আর গণতন্ত্রের অংশ হিসেবে থাকে না, ক্ষমতাসীনদের আইনি বৈধতা দেওয়ার একটি মাত্র পথ হয়ে ওঠে। কিন্তু যে দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা আমাদের মনোযোগ দাবি করে সেটা হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্র। বিভিন্ন গবেষণায় দেখা যাচ্ছে যে উনিশশো অষ্টআশি সালে সব স্বৈরতন্ত্রের মধ্যে তেইশ শতাংশ ছিল ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্র, দুই হাজার দশ সালে এসে দাঁড়ায় চল্লিশ শতাংশে। এক অর্থে ব্যক্তিবাদিতা বা পার্সোনালিজম রাজনীতিতে নতুন কিছু বিষয় নয়। দীর্ঘদিন ধরেই যারা রাষ্ট্রবিজ্ঞানের চর্চা করেছেন তারা লক্ষ্য করেছেন যে ক্ষমতার কেন্দ্রে থাকা ব্যক্তিরা বা ক্ষমতার কেন্দ্রে অধিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে ব্যক্তিরা পার্সোনালিস্টিক বা ব্যক্তি চরিত্র, ব্যক্তি বৈশিষ্ট্যগুলো ব্যবহার করেন। কিন্তু এখানে যেটা লক্ষণীয় সেটা হচ্ছে যে দুই হাজার সাল থেকে, বিশেষত আমরা উনিশশো নব্বই সালের পর থেকে যেটা লক্ষ্য করি সেটা হচ্ছে যে এটা একটি অর্থাৎ এই ব্যক্তিকেন্দ্রিক শাসন ব্যবস্থা একটা বৈশিষ্ট্য, শাসন ব্যবস্থার একটা কেন্দ্রীয় বৈশিষ্ট্য হয়ে উঠছে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে সমস্ত দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল সেগুলিতে অধিকাংশ ক্ষেত্রে আমরা যেটা দেখেছিলাম সেগুলি হচ্ছে এই স্বৈরতন্ত্রগুলো হয় পার্টি কেন্দ্রিক অথবা যেটা হয় সেটা হচ্ছে সামরিক জান্তা দিয়ে পরিচালিত। দুটি ক্ষেত্রেই, অর্থাৎ যখন পর্যন্ত পার্টি কেন্দ্রিক বা সামরিক জান্তার, দুটি ক্ষেত্রেই যেটা হয় সেটা হচ্ছে এগুলো কার্যত যৌথ নেতৃত্ব দ্বারা পরিচালিত হয়। কিন্তু স্নায়ুযুদ্ধের অবসানের পর, অর্থাৎ উনিশশো নব্বই সালের পর, যখন একদিকে আমরা গণতন্ত্র নিয়ে আশাবাদী হয়ে উঠছিলাম, পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করলাম গণতন্ত্রের পশ্চাৎ প্রসারণের সময় এক ধরনের ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্রের উদ্ভব ঘটে। এই নিয়ে গত এক দশকে বা তারও বেশি সময় ধরে বিস্তর কাজ করেছেন কয়েকজন রাষ্ট্রবিজ্ঞানী, যাদের মধ্যে আছেন Andre Kendall Taylor, Carissa Nishe, Erika France এবং জোসেফ রাইট। এর বাইরেও অনেকে কাজ করেছেন, কিন্তু এই চারজনের কাজের প্রতি আমার বিশেষ পক্ষপাত রয়েছে এই কারণে যে গত দেড় দশকেরও বেশি সময় ধরে সারা বিশ্বের বিভিন্ন রকম স্বৈরতান্ত্রিক শাসনগুলোকে তারা চিহ্নিত করতে, বিশ্লেষণ করতে আমাদের ব্যাপকভাবে সাহায্য করে। তারা ব্যক্তিবাদী ব্যক্তিবাদিতাকে রাজনৈতিক পরিসরে একক ব্যক্তির আধিপত্য হিসেবে চিহ্নিত করেছেন। তারা উল্লেখ করেছেন যে কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তিবাদী নিজেরা নেতারা নিজ দেশের রাজনৈতিক ব্যবস্থায় ব্যাপক মাত্রায় আধিপত্য বিস্তার করেন। এর ফলে এই ব্যক্তিরা যে সরকার পরিচালনা করেন তার সঙ্গে তারা অবিভাজ্য হয়ে পড়েন, অর্থাৎ কার্যত তাদের নামে তাদের দ্বারাই শুধুমাত্র শাসনটি পরিচালিত হয়। ব্যক্তিকেন্দ্রিক শাসন নিয়ে আরও বেশি বেশ কিছু গবেষণা আছে, কিন্তু যেটা লক্ষ্য করার বিষয় সেটা হচ্ছে ক্যান্ডেল টেইলর এবং তার সহকর্মীরা বলছেন যে ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্রে একজন ব্যক্তি সব প্রতিষ্ঠান ও নিয়মকানুনকে টপকে যান। তারা লিখেছেন, ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্রে শীর্ষ নেতা বাদবাকি কুশীলবদের সব রকম নিয়ন্ত্রণের বাইরে গিয়ে দেশ পরিচালনা করেন। এমনকি নেতার রাজনৈতিক দল যদি তা থাকেও বা নিরাপত্তা বাহিনী তাদের আর নিয়ন্ত্রণ করতে পারে না। ফলে নীতি নির্ধারণে শাসকদের খেয়াল খুশির প্রতিফলন ঘটে। বাংলাদেশে শেখ হাসিনার ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্র এই ধারার একটি উদাহরণ, কিন্তু একমাত্র উদাহরণ নয়। রাশিয়ার পুতিন, তুরস্কের এরদোয়ান, হাঙ্গেরির ভিক্টর ওরবানের কথা আমরা অবশ্যই মনে করতে পারি। যেসব দেশে স্বৈরতন্ত্রের উত্থান ঘটেছে প্রত্যেকটি দেশের নিজস্ব ডাইনামিক্স আছে, কিন্তু তা সত্ত্বেও কতগুলো সাধারণ পর্যায়ক্রম বা সিকোয়েন্স আমরা লক্ষ্য করি, যেগুলো দেশগুলো যখন গণতন্ত্রের পথ থেকে সরে যায় এবং ক্রমাগতভাবে এক ধরনের স্বৈরতান্ত্রিক ব্যবস্থার মধ্যে প্রবেশ করে এবং শেষ পর্যন্ত ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হয়। গত প্রায় আড়াই দশকে গণতন্ত্রর পশ্চাৎযাত্রা বিষয়ক যেসব গবেষণা হয়েছে তাতে গবেষকরা এটা জোর দিয়ে বলেছেন যে গণতন্ত্রের অবসান একদিনে হয় না, ধীরে ধীরে ঘটে, বিভিন্ন পর্যায়ে ঘটে। এর কারণ নিয়ে বিস্তর আলোচনা গবেষণা হয়েছে।
এক পর্যায়ে এ ধরনের ব্যাখ্যার মধ্যে স্টিভেন লেভিস্কি এবং ড্যানিয়েল জিবলেট তাদের বিখ্যাত বই how democracies die, সেখানে তারা বলছেন যে তিনটি স্তরে বা তিনটি পর্যায়ে সেটা ঘটে। সেটা কি? প্রথম হচ্ছে যে তারা বলছেন যে রেফারিকে টার্গেট করা। রেফারি বলতে বোঝানো হচ্ছে বিচার বিভাগ, আইন প্রয়োগকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, কর নিয়ন্ত্রক সংস্থা এবং বাংলাদেশের ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই দুদকের ভূমিকার কথা অবশ্যই উল্লেখ করতে পারেন। দ্বিতীয় ধাপটা হচ্ছে বিরোধীদের টার্গেট করা। সেক্ষেত্রে তারা যেটা ব্যবহার করেন, দমন নীতি আইন ব্যবহার করে রাজনৈতিক দল থেকে শুরু করে মিডিয়া, সুশীল সমাজ এবং যে কোনো ধরনের ডিসেন্টিং ভয়েস বা ভিন্ন স্বরকে তারা নিশ্চুপ করে। আর তৃতীয় ধাপ যেটা, সেটা হচ্ছে খেলার নিয়মটাই বদলে দেওয়া। অর্থাৎ যে আইনসভা কীভাবে কাজ করবে, নির্বাচন কিভাবে অনুষ্ঠিত হবে, এসব গণতন্ত্রের মৌলিক নির্ণায়ক বিষয়গুলোকে তারা বদলে দেয়। কিন্তু এই ধরনের প্রাতিষ্ঠানিক যে ব্যাখ্যাগুলো আমরা পাই, সেখানে দুটো দুর্বলতা আমরা লক্ষ্য করি। এর মধ্যে একটা বড় দুর্বলতা হচ্ছে যে যা আলোচিত হয় না তা হচ্ছে আইডিওলজি বা তাদের আদর্শের ভূমিকাটা কি। এই প্রেক্ষাপটেই আমি এবং আমার সহকর্মী, যিনি আমি গর্বের সাথে বলি যে যিনি আমার ছাত্রও ছিলেন, আমরা একটি গ্রন্থ রচনা করেছি how autocrats rise. সেখানে আমরা দেখাচ্ছি যে এই এই যে পথরেখা, এই যে সিকোয়েন্স, তার চারটা স্তর আছে। এর প্রথমটি হচ্ছে যে একটি বিশেষ পটভূমিতে আসলে গণতন্ত্রের পশ্চাৎযাত্রাটা শুরু হয়। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে এর মধ্যে কিছু অ্যাক্টরের ইমার্জেন্স ঘটে, অর্থাৎ কুশীলব যাদেরকে আমরা বলছি তারা থাকেন। তৃতীয় হচ্ছে যে তারা এই কুশীলবরা যারা ক্ষমতায় আসেন তারা কিছু কৌশল অবলম্বন করেন এবং সর্বশেষ হচ্ছে সাধারণ জনগণ এবং গণমাধ্যমগুলো কিভাবে তার প্রতিক্রিয়া দেখায়। যে কোনো দেশের পটভূমির কথা যদি বলতে হয় তাহলে যেটা বলতে হবে যে একটি দেশের সার্বিক ইতিহাস এবং সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটই হচ্ছে পটভূমি। কিন্তু একটি দেশের ইতিহাস একমুখী নয়, ফলে ইতিহাসের বিভিন্ন ব্যাখ্যা সমাজে উপস্থিত থাকে। যে কোনো সমাজেই সেটা হয়, সেটা যে কোনো দেশেই আপনি লক্ষ্য করবেন। কিন্তু সেগুলোকে যখন দলীয় বা ব্যক্তির বিবেচনায় পরিচালনা করা হয় এবং তাকে বিশেষ স্বার্থে ব্যবহার করা হয়, তখন তা এমন পটভূমি তৈরি করে যা গণতন্ত্রের জন্য আর অনুকূল থাকে না। যেসব দেশে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো দুর্বল, সেখানে প্রাতিষ্ঠানিক দুর্বলতার কারণে এই ধরনের পটভূমি ক্রমাগতভাবে শক্তিশালী হয়ে ওঠে। এর সঙ্গে যুক্ত হয় আরও দুটো দিক, সমাজে ক্ষতিকারক মেরুকরণ, যাকে আমরা বর্ণনা করতে পারি পার্নিশাস পোলারাইজেশন বলে, এবং সমাজে পারস্পরিক সহনশীলতার অন্তর্ধান। যে কোনো দেশে প্রেক্ষাপট হিসেবে এগুলো নীরবে গণতন্ত্রের পশ্চাৎযাত্রার পটভূমি তৈরি করে।
উল্লেখ করা দরকার যে একটি সমাজে এই অবস্থা বিরাজ করে বিরাজ করাটা মোটেই অস্বাভাবিক ঘটনা নয়, কিন্তু সব ক্ষেত্রেই কিন্তু গণতন্ত্র ধসে পড়ে না। কারণটা কি? কেননা এরকম একটা প্রেক্ষাপটেই একটি দেশে গণতান্ত্রিক এবং অগণতান্ত্রিক শক্তি এবং কুশীলবরা কাজ করেন। তো এর মধ্যে যে সমস্ত রাজনৈতিক নেতারা থাকেন সেসব ক্ষেত্রেই গণতন্ত্রের পশ্চাৎ অপসারণ ঘটে যখন এই কুশীলবরা, অর্থাৎ প্রকৃতপক্ষে রাজনৈতিক নেতারা ক্ষমতাকে সংহত করতে এবং অনির্দিষ্টকাল ক্ষমতায় থাকার অভীপ্সা এবং অভিলাষ ব্যক্ত করতে শুরু করেন অথবা সেই লক্ষ্যে কাজ করেন। এই ধরনের কুশীলবরা প্রকাশ্যে এইসব উদ্দেশ্যের কথা অবশ্যই বলেন না, কিন্তু তাদের কথাবার্তা এবং আচরণ থেকেই তা দৃশ্যমান হয়ে ওঠে। অধিকাংশ ক্ষেত্রেই গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় অধিষ্ঠিত হন, কিন্তু ক্ষমতায় অধিষ্ঠানের পর যত দ্রুত সম্ভব তারা নির্বাচনকে একটি ইনস্ট্রুমেন্ট বা উদ্দেশ্য সাধনের একটি উপকরণে পরিণত করেন। নির্বাচনে জনগণের ইচ্ছার অভিব্যক্তি প্রকাশের বদলে হয়ে ওঠে ক্ষমতাকে কুক্ষিগত করার পথ। তারা নির্বাহী বিভাগের প্রধান হিসেবে এক ব্যক্তির হাতে ক্ষমতার এক কেন্দ্রীকরণ করেন। তাদের আচরণের একটি দিক হচ্ছে সহিংসতাকে উস্কে দেওয়া। ক্ষমতায় আসার আগেই এই আচরণের প্রকাশ ঘটে। প্রকৃতপক্ষে অনেক ক্ষেত্রে এই ধরনের আচরণের মধ্য দিয়ে তারা ক্ষমতায় অধিষ্ঠানের পথ তৈরি করেন। ক্ষমতায় আসার পর এই ধরনের স্বৈরাচারীরা নাগরিকের অধিকারগুলোকে সংকুচিত করেন এবং ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর তাদের ক্ষমতাকে সংহত করার জন্য তারা একটি বিশেষ কৌশল অনুসরণ করেন, যার দুটি উপাদান রয়েছে। এর একটি উপাদান হচ্ছে প্রাতিষ্ঠানিক। এক হচ্ছে সংবিধান এবং আইন পরিবর্তন, রেফারিদের, যাদের কথা আমি উল্লেখ করেছি আগেই, অর্থাৎ বিচার বিভাগ, আইন প্রয়োগকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থা, কর নিয়ন্ত্রণ সংস্থা, দুর্নীতি দমন বিভাগ ইত্যাদির উপর তাদের নিয়ন্ত্রণ আরোপ করেন এবং তৃতীয় পর্যায়ে তারা বিরোধীদের টার্গেট করেন। এগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক দিক। কিন্তু কৌশলের দিক থেকে তাদের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আদর্শিক। আদর্শিক দিকের তিনটা পর্যায় থাকে। প্রথমত একটি নূতন আদর্শের সূচনা করা অথবা পুরনো কোনো আদর্শকে সামনে নিয়ে আসা, এবং এক্ষেত্রে এই ধরনের আদর্শের মধ্যে থাকে জাতীয়তাবাদ, দেশপ্রেম, ধর্ম কিংবা পপুলিজম বা জনতুষ্টিবাদ, এবং সেখানে তারা নেতাকে উপস্থিত করেন জাতির রক্ষাকর্তা হিসেবে। দ্বিতীয়ত যেটা সেটা করেন তারা হচ্ছে ভিন্ন আদর্শগুলোকে কার্যত অবৈধ বলে চিহ্নিত করার চেষ্টা করেন। অবৈধ অর্থাৎ যে কোনো আদর্শের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে সমাজে এক ধরনের বাইনারি তৈরি করার চেষ্টা করেন। তৃতীয় যেটা হয় যে ক্ষমতাসীনদের আদর্শ বা আইডিওলজিকে তারা রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে এবং বিভিন্ন রকম উপায়ে এক ধরনের আধিপত্য তৈরি করতে চেষ্টা করেন। কিন্তু এইসব আধিপত্য মোটেই হেজিমনিক নয়, এই কারণেই যে কোনো কোনো আদর্শ হেজিমনিক হয়ে ওঠে যখন অধিকাংশ জন নৈ অধিকাংশ জনগণ একে নৈতিকভাবে শ্রেয় বলে বিবেচনা করে। কিন্তু যখন এই জনতুষ্টিবাদী এবং স্বৈরতান্ত্রিক ব্যক্তিরা ক্ষমতায় থাকেন, তাদের আদর্শকে তারা রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে এবং বিভিন্ন উপায় উপকরণ দিয়েই আসলে প্রাধান্য বিস্তার করার চেষ্টা করেন। যে কারণে আমরা দেখি যেটা হয় সেটা হচ্ছে ডমিনেন্ট রূপ লাভ করে, হেজিমনিক হয়ে ওঠে না। এখন এগুলো কাজ করবে কি করবে না হুম সেটা কিন্তু নির্ভর করে, এই যে কৌশলগুলোর কথা আমরা বলছি, এই কৌশলগুলো নির্ভর করবে যে সেটা জনগণের প্রতিক্রিয়া কি হয়। স্বৈরতন্ত্রের উত্থান আমি আগেই বলেছি খুব ইনক্রিমেন্টাল, ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে। একদিন সকালবেলায় হঠাৎ করে গণতন্ত্র ধসে পড়ে না। এক সময় বা সারা পৃথিবীতে আমরা জানতাম যে সামরিক বাহিনী একদিন ভোরবেলা এসে রেডিওতে ঘোষণা করবেন যে আজ থেকে গণতন্ত্র নেই, আজ থেকে সামরিক শাসন। কিন্তু এই ধরনের শাসকেরা যেটা করেন সেটা আসলে একদিন সকালবেলা ঘোষণা দেন না, প্রতিদিন সামান্য করে তারা আসলে গণতন্ত্রের পিলিং করতে শুরু করেন, ছিঁড়ে ছিঁড়ে নেন প্রত্যেকটা পদক্ষেপ। এখন প্রশ্ন হচ্ছে, যখন স্বৈরতন্ত্রের এই যে ইনক্রিমেন্টাল উত্থান, যারা এইসব বিষয়ে নির্লিপ্ত থাকেন, গণতন্ত্রের ক্রমাবনতি ক্রমাবনতির জন্য ক্ষমতাসীনদের যুক্তিকেই গ্রহণ করেন, যেটা আমি পরে দেখাবো শেখ হাসিনার ক্ষেত্রে কি হয়েছিল, এবং গণতান্ত্রিক জবাবদিহিতার বদলে জনপ্রিয়তাকে গুরুত্ব দেন, তারাই আসলে এই শাসনকে প্রলম্বিত করেন। অর্থাৎ জনগণের মধ্য থেকে যে গ্রহণযোগ্যতাটা যখন বিভিন্নভাবে তৈরি করা হয়, তখনই আমরা দেখতে পাই যে আসলে ব্যক্তিকেন্দ্রিক স্বৈরতন্ত্রের উত্থানের পথগুলি তৈরি হতে শুরু করে। এর বিপরীত অবস্থান গ্রহণ যদি শক্তিশালী হয়ে ওঠে, তবে স্বৈরশাসকদের উত্থানের পথ বন্ধ করা যায়। বাংলাদেশে স্বৈরাচারী শাসক শেখ হাসিনার উত্থানের ইনক্রিমেন্টাল পথ এবং পর্যায়গুলো, অর্থাৎ পথরেখা, ঠিক এই ক্রমই অনুসরণ করেছে। বাংলাদেশে স্বাধীনতার পরবর্তী দুই দশকে গণতন্ত্রের চর্চার কোনো ঐতিহ্য ছিল গড়ে ওঠেনি, বরঞ্চ একাধিকবার কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠিত হয়েছে। এর মধ্যে উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগের নেতৃত্বে একদলীয় শাসন এবং পরবর্তী সময়ে জিয়াউর রহমান এবং জেনারেল এইচ এম এরশাদের নেতৃত্বে অব্যাহত সেনা শাসনও আছে। উনিশশো নব্বই সালের অভ্যুত্থান পরবর্তী সময়ে ইলেকটোরাল গণতন্ত্রের পথে বাংলাদেশের যাত্রা শুরু হয়, কিন্তু পরবর্তী পনেরো বছর ধরে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এবং গণতন্ত্র চর্চার দুর্বলতা, একটি কার্যত দ্বিদলীয় ব্যবস্থায় দুই দলের মধ্যে অন্তহীন কলহ, দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের গৃহীত পদক্ষেপের কারণে রাজনীতির ভারসাম্য বিপর্যস্ত হওয়ার প্রেক্ষাপটে শেখ হাসিনা দুই হাজার নয় সালে ক্ষমতায় আসেন।
এই প্রেক্ষাপটে শেখ হাসিনা ক্ষমতার এক কেন্দ্রীকরণের আভাস মেলে তার শাসনের সূচনায়, যখন তিনি উপর্যুপরিভাবে প্রধান বিরোধী দলের অস্তিত্বের বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন। তদুপরি দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের কথিত সংস্কারের সময় দলের অভ্যন্তরেই শেখ হাসিনাকে সরিয়ে নতুন নেতৃত্বের কথা উঠলে তার সমর্থকরা দলে হাসিনার বিকল্প নেই বলে প্রচার শুরু করেন। হাসিনা ক্ষমতায় আসবার পর তা দাঁড়ায় সরকারে হাসিনার বিকল্প নেই, ক্রমান্বয়ে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের বিকল্পহীন শাসক। সমাজের ভেতরে বিভক্তির এক বড় উপাদান হয়ে ওঠে দুই হাজার তেরো সালে যুদ্ধাপরাধীদের বিচার প্রক্রিয়া। শেখ হাসিনার স্বৈরাচারী হয়ে ওঠার কৌশলের প্রাতিষ্ঠানিক দিকের প্রধান ছিল দুই হাজার এগারো সালের সংবিধানের পঞ্চদশ সংশোধনী, কিন্তু সেটাই একমাত্র প্রাতিষ্ঠানিক ব্যবস্থা ছিল না। বিভিন্ন আইনের সংশোধন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে অন্যায্যভাবে দণ্ড প্রদান, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনী এবং ব্যুরোক্রেসির দলীয়করণ এবং বিচার বিভাগের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা ঘটেছে পর্যায়ক্রমিকভাবে। যেটা বিশেষভাবে উল্লেখ করা দরকার তা হচ্ছে বিচার বিভাগের সম্মতি এবং এক দলীয় বিবেচনায় ক্ষমতাসীন দলই শুধু নয়, ব্যক্তিকে প্রতিষ্ঠা করা। আমি আবারও বলি, এটি বাংলাদেশের জন্য এখনকার বিবেচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। শেখ হাসিনার কর্তৃত্ব ব্যক্তিকেন্দ্রিক কর্তৃত্ববাদী শাসনের ক্ষেত্রে বিচার বিভাগের সম্মতি ছিল একটা বড় ব্যাপার এবং দলীয় বিবেচনায় শুধুমাত্র ক্ষমতাসীন দল নয়, বিচার বিভাগ কার্যত ব্যক্তিকে প্রতিষ্ঠা করেছিল গত পনেরো বছর যাবৎ। একইভাবে পর্যায়ক্রমিকভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে অকার্যকর করা হয়েছে। অন্যদিকে একাধিক জালিয়াতি নির্বাচনের মাধ্যমে আইনসভাকে পরিণত করা হয়েছে ব্যক্তি বন্দনার আসরে। প্রাতিষ্ঠানিক ব্যবস্থার পাশাপাশি জবাবদিহীন শাসনকে আদর্শিকভাবে প্রতিষ্ঠার যে কৌশল, তাতে মুক্তিযুদ্ধের চেতনার একটি কল্পিত ব্যাখ্যা আমরা শুনতে পাই, যা প্রকৃত বিচারে মুক্তিযুদ্ধের আদর্শগুলোর অর্থাৎ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের পরিপন্থী। জাতীয়তাবাদের নামে সমাজে এক গভীর বিভাজনের সৃষ্টি করা হয় করে দেয়া হয়। বাংলাদেশের নাগরিকদের আত্মপরিচয়ের একাদিক্রমে জাতিসত্তা এবং ধর্মের মধ্যে যে সম্পর্ক, তার অতি সরলীকৃত ব্যাখ্যা এবং এই দুই পরিচয়কে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার এক ধরনের প্রকল্প সুস্পষ্ট। এর সঙ্গে গণতন্ত্র বনাম উন্নয়ন বলে এক ধরনের কুহেলিকা সৃষ্টির চেষ্টা হয়। এগুলোর চেয়ে যে আদর্শিক বিষয়টি শেখ হাসিনার শাসনের বৈশিষ্ট্য, তা হচ্ছে ব্যক্তিবন্দনা, যার সবচেয়ে বড় হাতিয়ার হয়ে ওঠেন শেখ মুজিবুর রহমান।
শেখ মুজিবকে আইনি ব্যবস্থা এবং আইনের বাইরের প্রক্রিয়ার মাধ্যমে কেবল সকল সমালোচনার ঊর্ধ্বে তুলে দেওয়া হয় তা নয়, একই সঙ্গে তাকে ঘিরে ইতিহাসের এক নতুন ন্যারেটিভ ইতিহাসের এক নতুন ন্যারেটিভ তৈরি করা হয়। এটি হচ্ছে শেখ মুজিবকে একটি কাল্ট ফিগারে পরিণত করার সমতুল্য। যেটা লক্ষণীয় তা হচ্ছে শেখ হাসিনা এবং তার সমর্থকরা বারবার এই কথাই বলেছেন যে তারা শেখ মুজিবের স্বপ্ন বাস্তবায়ন করতে চান। মর্মন্তুদ হত্যাকাণ্ডের শিকার হবার আগে শেখ মুজিব বাংলাদেশের রাষ্ট্রের চরিত্র বদলে দিয়েছিলেন। একদলীয় ব্যবস্থাই ছিল শেখ মুজিবের স্বপ্নের শেষ রাজনৈতিক পদক্ষেপ। চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংবিধানের আমূল পরিবর্তন ঘটেছিল। একথা বলা যায় যে চতুর্থ সংশোধনীর মাধ্যমে কার্যত বাংলাদেশের রাষ্ট্রের রিপাবলিক চরিত্রের অবসান ঘটেছিল। এরপরে স্বল্প সময়ের জন্য হলেও, অর্থাৎ চতুর্থ সংশোধনী বাতিল না হওয়া পর্যন্ত বাংলাদেশ কার্যত এক নূতন সংবিধানের আওতায় শাসিত হয়েছিল। একই বিবেচনায় শেখ হাসিনা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের সংবিধানের মৌলিক চরিত্র বদলে দিয়ে ওই একই ধরনের স্বৈরাচারী ব্যবস্থার সূচনা করেন। এই দুই ক্ষেত্রেই জনগণের কাছ থেকে পূর্ববর্তী নির্বাচনে রাষ্ট্রের চরিত্র বদলের কোনো ম্যান্ডেট কখনো নেওয়া হয়নি এবং পরিবর্তনের প্রস্তাবের পর গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়া হয়নি, না চতুর্থ সংশোধনীর ক্ষেত্রে না পঞ্চদশ সংশোধনীর ক্ষেত্রে। যদিও দুটি কার্যত দুটো নূতন সংবিধান তৈরি করে ফেলেছিল সংসদের ভেতরে বসে, রাষ্ট্রের চরিত্র পরিবর্তন করেছিল, কিন্তু তারপরেও না জনগণের অংশগ্রহণের সুযোগ ছিল, না জনগণের ম্যান্ডেট তাদের হাতে ছিল। আমি আগেই উল্লেখ করেছি, স্বৈরাচারী শাসকদের উত্থানের কৌশলগুলো সফল হবে কিনা সেটা নির্ভর করে ভোক্তা বা জনগণের একটি বড় অংশ কিভাবে গ্রহণ করেন। বাংলাদেশের ষোলো বছরের স্বৈর শাসনের বিরুদ্ধে রাজনৈতিক দল এবং বিভিন্ন শক্তি প্রতিরোধ তৈরি করার চেষ্টা করেছে। দেশে একটি ভয়ের সংস্কৃতি তৈরি করে মানুষকে এক ধরনের নিষ্ক্রিয়তার দিকে ঠেলে দেওয়া হয়েছিল, কিন্তু এর পাশাপাশি ক্রমাবতনী ক্রমাবনতিশীল অবস্থাকে গ্রহণ করে নেবার মানসিকতাও তৈরি করা হয়েছে। এই প্যাসিভিটি বা নিষ্ক্রিয়তা উৎপাদন করেছে বাংলাদেশের গণমাধ্যমগুলো, এর সঙ্গে সংশ্লিষ্ট সাংবাদিকদের একাংশ এবং কথিত রাজনৈতিক বিশ্লেষকরা, বাংলাদেশের কথিত সিভিল সোসাইটির একটি অংশ এবং সাংস্কৃতিক কর্মী বলে পরিচিতরা এই প্রক্রিয়াকে বৈধতা প্রদান করেছেন। বাংলাদেশের নাগরিকরা যখন আগামীতে আর স্বৈরশাসক দেখতে চান না বলে সংকল্পবদ্ধ, সেই সময় স্বৈরশাসক কিভাবে তৈরি হয়, কিভাবে তৈরি হয়েছিল, সেই প্রেক্ষাপট এবং পথরেখা বোঝা দরকার।
এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়েই কৌশল তৈরি করতে হবে। সেই শিক্ষা হচ্ছে একদিকে প্রাতিষ্ঠানিক ব্যবস্থা করা। এখন যে সংস্কারের কথা বলা হচ্ছে তার উদ্দেশ্য হচ্ছে এই প্রাতিষ্ঠানিক ব্যবস্থা নিশ্চিত করা, জবাবদিহিতার প্রক্রিয়া তৈরি করা, ক্ষমতার এক কেন্দ্রীকরণের পথ বন্ধ করা। এই জবাবদিহিতাকে একই সঙ্গে হতে হবে ভার্টিক্যাল এবং হরাইজন্টাল, কিন্তু প্রাতিষ্ঠানিক কাঠামোই যথেষ্ট নয়। আদর্শিকভাবে এই ধরনের চিন্তা ও কাজ এবং আদর্শকে রাজনৈতিকভাবেই মোকাবেলা করা দরকার। সবাইকে ধন্যবাদ।